বিয়েটা তো জীবনের শেষ না, যেদিন মনে হবে জীবনটা।
এখনও শুভশ্রীর ওপর এত টান, তবে কি শুভশ্রীকে এখনও বড্ড মিস করেন দেব? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হলে সে কি ভুল ছিল আমার?
প্রথম পছন্দ কে, মিমি নাকি শুভশ্রী? অকপটেই দেব এটাই বলে দেন তার প্রথম পছন্দ শুভশ্রী। তাহলে কি এখনো তিনি শুভশ্রীকে মিস করছেন? না হলে কেনই বা বললেন এই কথা? আর দেবের এমন মন্তব্যেই তোলপাড় নেটপাড়া। বহু বছর হলো তাদের আর একসঙ্গে জুটি বেঁধে সিনেমা করা হয়নি। তাহলে কি এবার সেই শুভশ্রীর সঙ্গে জুটি বাঁধতে চলেছেন চিত্রনায়ক দেব? একসময় শুভশ্রী আর দেবের প্রেম কাহিনী কারোই অজানা ছিল না। হুট করেই তাদের সম্পর্কটা ভেঙে গিয়েছিল, কিন্তু কি কারণে সেটা আজ পর্যন্তই অজানা রয়ে গেছে। তবে একে অপরকে হারিয়ে দুজনেই ভেঙে পড়েছিলেন। যদিও এখন দুজনের পথই আলাদা, আলাদা আলাদা জীবন সঙ্গী, জীবন সংসার, কিন্তু তবুও কি শুভশ্রীকে আজও ভুলতে পারেননি দেব? দেবের কথা শুনে তো এমনটাই ভাবছেন অনেক নির্জনতা। এত বছর পর দেবের শুভশ্রীর প্রতি অনুভূতিটা দেখার মতোই। একটি গণমাধ্যম কর্মী দেবকে প্রশ্ন করেছিলেন, প্রথম পছন্দ কে, শুভশ্রী নাকি মিমি? দেব সময় না নিয়েই বলেন শুভশ্রী। তবে দেব এটাও বলেন, শুভশ্রী প্রথম পছন্দ বলে মিমি যে খারাপ এটা কিন্তু নয়। মিমিও অনেক ভালো কাজ করছে, অনেক ভালো অভিনয় করে, কিন্তু আমার সেক্ষেত্রে দেখতে হবে কার সঙ্গে আমার সম্পর্কটা ভালো ছিল, বন্ধুত্ব ভালো ছিল, যোগাযোগটা বেশি ছিল, যার জন্যই তিনি শুভশ্রীকে বেছে নেন। যেহেতু সব দিক দিয়ে শুভশ্রী তার জীবনে এগিয়ে, তাই তিনি শুভশ্রীর নামটাই নেন। যার জন্যই অনেক ভক্তরা বলছেন তাহলে কি আজও শুভশ্রীকে ভুলতে পারেনি দেব? কিন্তু অন্যদিকে তো শুভশ্রী রাজের সঙ্গে দিব্যি সুখের সংসার করছেন, বাচ্চাও রয়েছে দুইটা, যার জন্যই শুভশ্রীর তো আর পেছন ফিরে তাকানোর সময় নেই।
না, এই চোখে আর কিছু ভাসে না তোকে ছাড়া।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয়, দেব কি এখনো শুভশ্রীকে ভালোবাসে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।